নতুন দুটো পার্লের সীতাহারের ভিডিও নিয়ে এসেছি। ফার্স্টেই দেখে নিন গণেশের ওপর অপূর্ব সুন্দর একটা পার্ল সীতাহার, আর তার সাথে পেয়ে যাচ্ছেন এরকম স্টাইলের ইয়াররিংস। অনেকেই বলে থাকেন যে হালকা পেন্ডেন্টের ওপর দিদি সীতাহার দেখালে ভালো হয়, তাহলে এরকম সুন্দর একটা পান পাতার মতো ডিজাইন অ্যান্ড সাইডে দেখতে পাচ্ছেন স্বস্তিকের কাজ রয়েছে, আর তার সাথে এরকম সুন্দর অপূর্ব গণেশ ডিজাইনের একটা পার্ল সীতাহার। এটা কিন্তু খুব বেশি লং হবে না, আপনারা শর্ট করেও পরতে পারেন, লং করেও পরতে পারেন। নেক্সট ডিজাইন দেখে নিন, হালকা পার্লের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে লেয়ার প্যাটার্নে এরকম টাইপের কাজের মধ্যে যাচ্ছে ডিজাইনটা, হালকা সুন্দর একটা ফুলের কাজ, আর এর সাথে এরকম টাইপের ইয়াররিংস পরলে দারুণ লাগবে। সুন্দর একটা কাজ, জাস্ট দেখুন। এর সাইডেও কিন্তু আমি পার্লের গাথাই করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ কানেরটাতেও ওই একই প্যাটার্ন পাচ্ছেন। Video booking number eight two four zero four two three.